বন্ধুরা, মানে আগামীকাল আমার ছেলে চলে যাবে প্রবাসে, তবে প্রায় তিরিশ চল্লিশ জন লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করছি আর কি। রাত্রেবেলা দইটা বয়াইছি, দইটা মনে হচ্ছে এখন পর্যন্ত বইছে না। আমার টেন আপনার একটু পরামর্শর দরকার, মানে এখন পর্যন্ত ও না বয়ে গেছে কত। আমি তো টেনশনে ছিলাম, আমি অনেক টেনশনে ছিলাম, না বয়ে গেছে কত, এত অল্প দিলা কেন? এটা তো কম দেখা যাইতেছে। না না, ভিতরেরটি বেশি, একটু ভিতরেরটি একটু বেশি হয়, কিন্তু উপরেরটা মানে সাইডেরটা একটু কম পড়ছে আর কি। তো এই হইলো দই। আর চল্লিশ জনের অ্যারেঞ্জমেন্টটা যে করতেছি, গরুর মাংস, সাথে থাকবে আপনার সবজি, তারপরে হচ্ছে এই মুরগি। এই যে প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে মুরগের মাংস। আর এই যে, আরে এই পেঁয়াজ তো ফিরে দিতেছে গা, পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এটা হলো, এটা হলো গরু। এই যে গরু, দশ কেজি গরু আনছি, চল্লিশ জন লোকের অ্যারেঞ্জমেন্ট ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি হ্যাঁ, মাংস দিয়ে দিতাম, মাংস দিতে পারুনি আমি। হ্যাঁ, এই যে মাংস দিয়ে দিচ্ছি, পরে গেছে গা, পরে গেছে গা দুইটা টুকরা। এদিক দিয়ে একটা টুকরা পড়ছে, হ্যাঁ এটা ধুয়ে দিও। এই যে এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। তো সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য। হয়তো কালকে রাত্রে দশটা বাজে ফ্লাইট, ও চলে যাবে প্রবাসে। তো আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, আশপড়শি যারা আছে সবাইকে নিয়ে একটু, এবং দুইজন হুজুর বলে একটু অনুষ্ঠানের আয়োজন করছি আমার ছেলের উপলক্ষে। তো সবাই একটু আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন প্রবাসের মাটিতে সুন্দর মতিকে পৌঁছতে পারে ইনশাল্লাহ। মাংস। তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে মানে আমার মন মানসিকতা এখন খুবই খারাপ, খুবই খারাপ। মানে দুই হানে ভিডিও করা যাওয়ার কথা, দুই জায়গার থেকে ফোন দিতেছে, মানে খুব অসহায় অবস্থায় আছে। তো আমি যাইতে পারতেছি না আমার এই যে ছেলের ছেলের এই অনুষ্ঠানের কারণে। তো আমি ফোন দা বলছি যে আমার দু একদিন লেট হবে, এখন মন মানসিকতা ভালো না, এই কথা বলে ওদের কাছে আর যাইতে পারতেছি না। তো সবাই অসহায়দেরকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, কারণ হচ্ছে একটা সাপোর্টে হয়তো আরেকটা ভাই দেখতে পারলে ও একটু উৎসাহিত, একটা গরিব মানুষ ভালো একটা সাপোর্ট পা। তো এই জন্য অসহায়ের ভিডিওটা দয়া করে আপনারা একটু সাপোর্ট করেন প্রিয় বন্ধুরা। আর যে মেয়েটারে নিয়ে ওই যে দুই লাখ বিশ হাজার টাকার যে ঘর করার কথা, ওর কাজটাও ইনশাল্লাহ মানে কালকে ভালো আর কংক্রিট মনে হয় সম্ভবত ওর বাড়ির গাড়া চলে গেছে, আমার ফোন দিছে যাওয়ার জন্য, আমি দেখি একটা ফাঁক গিয়ে দেখে আসবো এখানে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।